আর ওয়াহাবিরা মুরাইও মিলাদুন নবী করান জানা, কথা কয় না কে? যেখানে আবু লাহাবি মিলাদুন নবী করছে মিয়া, বুখারী শরীফে, তাই আহলে হাদিস না গুড়ার ডিম? বুখারী শরীফে ইমাম বুখারী আমার নবীর মিলাদুন নবীর ঘটনা কি বলছে আপনারা তো জানেনই। আবু লাহাব রে সোমবার দিন দুজখের আযাবে ধরে না। সুবহানাল্লাহ কইতেন। আরে আমরার মতন, আমরা থেকে কোটি কোটি গুণ পাপী ঈমান আনে নাই, আল্লাহর রাসূলকে গালিগালাজ করেছে, আল্লাহ তাকে লানত দিয়েছেন আবু লাহাবকে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যে হাতকে আল্লাহ গজব দিয়েছেন, যে হাতকে আল্লাহ ঘোষণা দিয়েছেন তোর হাত আমি আল্লাহ ধ্বংস করে দিলাম, ওই হাতে জাহান্নামের আগুন লাগে না নবীর ভালোবাসা। আর তুমি আমি তুমি ইমানদার হই দরদ হইতো না, কথা কয় না কে? কাজেই মিলাদুন নবীতে উৎসব করা, মিলাদুন নবীতে খরচ করা, মিলাদুন নবীতে মানুষ খাওয়ানো, এটা সবচেয়ে বড় ইমানি ইবাদত। কি ইবাদত? ঈদুল ফিতর, ঈদুল আজহা হচ্ছে আমলি ঈদ। কি ঈদ? আর ইমানের ঈদ, আকীদার ঈদ হচ্ছে ঈদ মিলাদুন নবী। ঈদুল ফিতর, রমজানের ঈদ, কোরবানির ঈদ, এটা হচ্ছে সকল মুসলমানের জন্য, সকল মুনাফিকের জন্য। ঈদ মিলাদুন নবী কেবল ইমানদাররাই করতে পারবে, আর কেউ করতে পারে না, কারণ এটা আর কেউ করা সম্ভব। সুতরাং যারা মিলাদুন নবীতে খুশি হয় না, এরার ভিতরে বুঝবেন ইমানের বাতি দুর্বল হয়ে গেছে। আর যারা বেজার হয় বুঝবেন ডাইরেক্ট মুনাফিক। ডাইরেক্ট কি চিন্তা করতে পারেন, আল্লাহ নিজে গালি দিছে তার হাত ধ্বংস হোক, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আছে না নাই? আবু লাহাবের হাত ধ্বংস হোক, ওই হাতে আবু লাহাব কয় আগুন ধরে না, পৃথিবীর আগুন দূরের কথা রে, আমাকে জাহান্নামের আগুন পর্যন্ত স্পর্শ করে না সোমবার দিন। আর আমার এই শাহাদাত আঙ্গুলিটা দেখ, আমি জাহান্নামের আগুনের যন্ত্রণায় যখন ছটফট করি, এই আঙ্গুলটা জবানে ঢুকাইতে দেরি হয়, আমার পিপাসা মিটতে দেরি হয় না। যিনি স্বপ্ন দেখে উনি জিগায়, ভাই কস কি, আল্লাহ গজব দিল, এটার মধ্যে দুজোর আগুন লাগে না? কোনা কি কাম করছস, এত বড় ইবাদত কি রে? না বুঝছে এক চোখ বুঝছে একটা টাক্কর মারছিলাম, কামলে গিয়েছে। কি কয়, আমার ভাতিজা মোহাম্মদ এতিম সন্তান, 10 ভাইয়ের একবারে ছোট ভাইয়ের নাম হলো আব্দুল্লাহ। যে আব্দুল্লাহর জন্য আমার আব্বা আব্দুল মুত্তালিব 100 উট জবাই করে মক্কায় জিয়াফত দিয়ে দিয়েছিলেন, ওই আব্দুল্লাহর জন্য আমাদের প্রাণ কাতরে, মনে বড় ভালোবাসা ছিল। আব্দুল্লাহ মারা গেল 10 ভাইয়ের আগে, 11 ভাইয়ের 9 ভাইয়ের আগে মরেছে, মনে বড় কষ্ট। যেই দিন শুনলাম আব্দুল্লাহর স্ত্রী আমেনা গর্ভবতী, খুশিতে মনটা ভরে গেল। প্রতিদিন কাবায় যাইতাম আর দোয়া করতাম যে আব্দুল্লাহর বাচ্চাটা যেন নষ্ট না হয়, কারণ মরা ভাই, আদরের ভাই, ছোট ভাই, তার সন্তানটা যদি আমাদের কাছে আসে, আর পুত্র সন্তান হলে তো খুশির শেষই নেই। এই জন্য আমি প্রতিদিন দোয়া করতাম। হঠাৎ একদিন কানের মধ্যে আওয়াজ আসলো, আবু লাহাব, তোমার ঘরের পাশে ঘর, আমেনার প্রসব ব্যথা শুরু হয়েছে, সময় হয়ে গেছে। 12 রবিউল আউয়াল সুবে সাদিক, রাতের বেলা একটু আলামত শুরু হয়ে গেল। আমি আমার বান্দি সুয়াইবারে ডেকে বললাম, সুয়াইবারে, তোর বুকে দুধ আছে, তুই দৌড়ায়া যা। এই দোয়া উঠাইছে কেডা? মহিলা রাজার থাকতো না, একেবারে ইবলিসের টাইকা ধরে, যেমন চুলার মধ্যে আগুন দিছে। ধোয়া আসলে আমি কথা বলতে পারবো,
সোনার মধ্যে কি দাঁড়িয়ে তোমারটা উড়ে।
ধোয়া আসলে আমি কথা বলতে পারবো না, নিশ্চয়ই উঠাইছে। কারণ আমি অন্তত 100 হাত দূর থেকে কেউ বিড়ি খালি কইতে পারি, 100 হাত দূরে যদি কেউ বিড়ি খাতে, এটা আমার না হওয়া লাগবো আগে। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে মহব্বতে সবাই বলুন, আপনাদের কাজ এটাই। মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। আবু লাহাব বলে, শোন, আমি বান্দি সুয়াইবারে বললাম, সুয়াইবারে যা, দৌড়ে যা, আমার আমেনার গর্ভে যে সন্তানই আসুক না কেন দুধে যেন কষ্ট না করে সাথে সাথে দুধ পান করবে। আরেকটা কথা শোন, যদি পুত্র সন্তান হয় খবরটা সবার আগে আমারে দিবে। তার মানে একটা নিয়ত আছে তার, কথা কয় না। পুত্র সন্তান হইলে খুশিটা আমি একটু ডাট করে করুম, আমি একটু খুশিটা ডাট করে করুম, এই জন্য সে কই রাখছে সবার আগে খবরটা আমারে দিবি। বান্দি সুয়াইবা সুবে সাদিকের সময় দরজায় টোকা দিছে, লাফ দিয়ে উঠছে। সময় তো ঘুমায় না, মানুষ কিছু ঘুমায়, কথা কয় না। লাফ দিয়ে উঠছে, কি বেরে কেরে তুই আমার দরজায় টোকা দিলি? কয় হুজুর আমি, কারণ আবু লাহাবুর রাগি আছেন, সাংঘাতিক বদরে গেছে, সবাই ডরাইতো। তো বান্দি যায় টোকা দিছে, দরজা খুইলা গরম হয়ে উঠছে। কি করে বান্দি তুই আইসস, ক আগে ক কি পাইছস ছেলে নামে? কয় এমন ছেলে, ওরে আবু লাহাব বহু নারীর সন্তান আমার হাতে প্রসব করছে রে, এই বহু নারীর সন্তান প্রসবের কথা শুনেছি, কিন্তু তোমার বাতিজা এমন এক নূরের টুকরা জমিনে আসছে, খোদার কসম যার আগমনে সমস্ত দুনিয়া আলোকিত হইয়া যায়। আমি তারে কুলে নিয়ে বললাম, আমি না লুঙ্গি পায়জামা পরাইলা কখন? পাঞ্জাবি পায়জামা পরাইছে।
সুরমা লাগাইলা কোন সময়? মোহাম্মদ আসলে কোন সময় আমরা নিজেও জানি না, হঠাৎ আওয়াজ করছে, তারপরে টের পাইছি তিনি আসছেন, কুলে নিয়ে দুধ খাওয়াইয়া থুয়েছি। আবু লাহাব খুশির চুড়ে বাগ বাগ হইয়া কয়, ওরে বান্দিরে তোর আমি বহু টাকা দিয়ে কিনছি, তুই বড় সুন্দরী রূপবতী, বহু টাকা দিয়ে কিনলাম। ওই সময় মানুষ কিনা বেচা হইতো, টাকা দিয়ে কিনতো, টাকা না দিলে ওটাকে আর নেওয়া যাইতো না। আমি বহু টাকা দিয়ে তোরে কিনলাম, গরু কিনলে কত লাগে বুঝেন না, মানুষ কিনলে কত লাগবো? সুয়াইবা, সুয়াইবা, তোরে আমি বড় শখ করে কিনে আনছিলাম রে সুয়াইবা, মুহাম্মাদের জন্মের খুশিতে আমি বড় খুশি, আজকে তুই যা চাস দিবি চলে যাও, আমি তোরে আজকে বিনা পয়সায় আজাদ করে দিলাম, যা আজকে তুই স্বাধীন, তুই মুক্ত।
মুক্ত।
এই কথা একটা নারীকে সে স্বাধীন করেছে, আজাদ করেছে নবীজির জন্মদিনে। নবী নামাই না, কিন্তু বাতিজার জন্মে খুশি হয়েছে। এই আবু লাহাব কয়, এই যে আঙ্গুলটা দিয়ে ইশারা দিছিলাম বান্দিরে, মোহাম্মদের খোদাই কয়, কিরে আঙ্গুল, আমার রসুলের খুশিতে নাচছিলে। সুবহানাল্লাহ। আঙ্গুল কয়, খোদা নাচছিন তো নবীর জন্য না, বাতিজার জন্য। কয়, আমার নবীরে বাতিজা জানি না নাচলেও আমি আল্লাহ এই আঙ্গুলে আযাব দিব না। সোমবার দিন আযাব হয় না। আবু লাহাব কয়, এটা কোন কারণ? কয়, তুই সোমবার দিন আমার নবী ধরায় আসছিল, নবীর মিলাদে খুশি হওয়ার কারণে, আমার তো নবী। সুবহানাল্লাহ। তোর না বাতিজা, আমার তো নবী। তার মানে কি নবী ফয়দা হইছে নবী হইয়া, কথা কয় না কে? এই জন্য আল্লাহ কয়, তুই যদিও মনে করছিস বাতিজা, আসলে বাতিজা তোর বাতিজার ভিতরে নবীর সম্মান হয়ে গেছে, কথা কয় না কে? এই জন্য আমি আল্লাহ খুশি হইয়া তোরে সোমবার দিন আযাব মাপ দিলাম। আরে এই আঙ্গুলটা তোর জন্য ফ্রি, তুই জাহান্নামের শাস্তি 6 দিনে যখন জ্বালায় পিপাসার্ত হয়ে যাবি, আঙ্গুল মুখে দিলে পানির ব্যবস্থা হয়ে যাবে। এখন বলুন, আমরা নবীর উম্মত কি মিলাদুন নবীতে খুশি হতে পারি না? কয়জনে কয় টাকা খরচ করছেন? সবাই পারে না। রুবেল তো খুব বড় লোক না, কথা কয় না কে? খুব বড় লোক হতো না। কদিন আগে আমি জিগাইলাম, কিরে তুই যে বাড়ির থাকস, বাড়ি কয় শতক? কইটা আমার বাড়ি না। কারণ হন কি থাকস? কইটারও দলিল হইছে না। হায় রে, আমরা কই যামু? মনে রাখবেন, বান্দার হক 1 ইঞ্চি নয়, এক রত্তিও যদি থাকে আপনি জান্নাতে যেতে পারবেন না। কার হক? কথা কয় না, কার হক?
বন্দার।
সাংঘাতিক ব্যাপার। বেচা কেনা করবেন, সাথে সাথে যার যারটা বুঝাই দেবেন, কারণ জাহান্নাম আর জান্নাতে যাও আপনার, ঠিক না বেঠে? পোলাপাইনে নিব, এই তো আমরা বুঝি না পোলাপান কি, পোলাপান তো কিছু না। মৃত্যুর পরে ছেলে মেয়ের সাথে আর আপনার কোনো সম্পর্ক, কথা বলেন সম্পর্ক। ও বাবারে, নিজের বাপের লেগে মুরগি জব করে না, নবীর মিলাদুন নবীর মুরগি জব করবো, কথা কয় না কে? দেখেন এই দিক থেকে আবু লাহাব কাফের হইতে পারে, কিন্তু মনটা আমাদের থেকে বড়। সে একটা মানুষ কিনে আজাদ করে দিয়েছে বিনা পয়সায়, আর আমরা একটা মুরগি খরচ করতে পারি না। কথা কয় না কে? তা আমরা যখন নবীর সামনে যাব, নবী কইবে কিরে তোরা কি আবু লাহাব না আবু লাহাবের বড়রা? কথা কয় না কে? কিরে আমার চাচা আমারে গালি দিল তো একটা বান্দি আজাদ করছি, তোরা কি এরকম একটা মুরগি আজাদ করতে পারলি না? একটা মুরগি রান্না করে কিছু মিসকিন, কিছু ফকির, কিছু আলেম, কিছু মানুষ খাওয়াইতে পারলি না, কি জবাব দিবেন নবীর কাছে? বেহেশত চাইলেবেন গিয়ে, নবী বেহেশত দাও, আপনার আমার আমলে বেহেশত যাইতে পারবেন? কথা কয় না, বেহেশত যাইতে পারবেন? সম্ভব হইতো না। বেহেশত যাইতে হইলে নমাজের আগে যেটা দরকার, মানুষের হক থেকে মুক্ত থাকেন। কার হক থেকে? মানুষের হাত থেকে নিজেরে বাঁচেন, কারণ মানুষ বড় সাংঘাতিক জিনিস, যেটা ধরছে এটা সারছে। আল্লাহ নবী সাহাবীর জানাজা হাজির। আমার আল্লাহ নবী বলেন, শোনো, সাহাবীর ব্যাপারে খবর নাও, কোনো ঋণ আছে কিনা, কোন মানুষ তার কাছে পাওনাদার আছে কিনা। কয় ইয়া রাসূলুল্লাহ, তার পাওনাদার আছে। আল্লাহ নবী বলেন, খুদার কসম, কোন ঋণী ব্যক্তির জানাজা আমি নবী পড়তে পারি না, কেননা তার জানাজা আল্লাহর দরবারে কবুল হবে না, আমার এই দোয়ায় কোনো লাভ হবে না। সুতরাং তার ঋণ যতক্ষণ তোমরা না নিবা, আমি তার জানাজা পড়বো না। এই জন্য একজন দায়িত্ব নিয়ে বলতে হয়, ভাই পাওনা দাওনা থাকলে আমরার উপরে রইল, মাইয়েত রে সাইরা দেন। কথা কয় না কে? এই কথা কান না কইয়া মাইয়েত কবর দিলে কোনো লাভ হইত না। তা আমরার জীবনে যদি হিসাব করি, বাজারে যে কি পরিমাণ বাইকিয়া খাইছি খুদই বলা জানে। কথা কয় না কে? এমন বোর টুপিওয়ালা আছে, দাড়িওয়ালা আছে, বাবা কথাও জোরে কোনা, তসবিও ছাড়ে না, কিন্তু দোকান থেকে বাকি আনলে বাপ রে বাপ, সিধা বিলাতি আলকাতরা। খালি তুমি বুঝলা ঠিক, এরে মনে এরকম ধরা খাওয়াইছে, এর লিগে বুঝছে। কথা কয় না কে? আমি তো সব মানুষের সাথে চলি, আমি যা জানি তা যদি সব কইতাম আপনার কান করে লইতো না। এই সমাজের এমন কুকীর্তি বালাকীর্তি সব আমি কইতে পারি, কারণ সব মানুষ গিয়ে কিন্তু ফেটের কথাটা আমার কানও কয়। কথা কয় না খেয়া? আর আল্লাহ আমার ভিতরে জানে কি ব্লাডার দিছে, কি ফ্যাক্টরি দিছে, তা সব শুনি, কিন্তু কেউর কাছে কইতাম সম্ভব হয় না। খালি নিজের ভিতরে রাখি, নিজের বদলানোর চেষ্টা করি, নিজেকে বদলানোর চেষ্টা করি। কারণ এগুলা শোনার পরে দেখি এই দুনিয়া যে কত মজা, বাবা রে বাবা।
কাজেই দুনিয়াতে কোনো স্বাদ নাই রে বাবা। আপনারা কি আমার বলদ টলদ মনে হয়? কথা কয় না কে? তো এই নাসিরনগর যে আপনারা গেলেন, হাজার হাজার মানুষ খাইলেন, কেউর কাছে কি দুই টাকা চাইছি? চাইলে অসুবিধা আছে? কথা কয় না, দিলেন নিলে কিছু? কথা কয় না কে? কিন্তু আমার কথা কি, আমার যা আছে সবই তো আপনার, আমারটাও আপনার। যে জায়গাটা ওয়াকফ করছি, আরো কাজ চলতেছে, না হইলে এটার দাম 50 লাখ টাকা। এটা কিন্তু ওয়াকফ করতেছি যাতে জিহুতো খাইতো না পারে, লিখিয়া দিছি জিহুত খাইতার তা না, এটার মালিক হবে আমার কেউ না থাকলে উম্মতে মুহাম্মদী সুন্নি জনতা। খাওয়ান যেত না, এটা খাইবার টেহা না, এটা সিন্নির টেহা। আমি আমার বাপের জিজ্ঞেসি, আমি কিন্তু জমি কিনতেছি, কার নামে দলিল করুম? আর আমার লাগায় না বাবা, এটা সিন্নির পয়সা, তোমার যেমনি এটা সিন্নির কাম আমি দিনে লাগাও। হ্যাঁ, আমার রুজির 1% জায়গা আমার বাপ নিছে না, পরিষ্কার করছি, এটা আমার কাম না বাবা। তো বাপ তো ইজাত বাপ হন লাগবো। আমার বাপ এই পর্যন্ত একদিন জিগাইছে না কয়টা রুজি হুরি, তা আমি একদিন মাঝে জিগাই আর কি, জিগাইন ঠিকাইন না, কারণ সর্দার তো সর্দার আবার জিগা না, জের বাপ সর্দার এত করে সব জানে, কথা কেনা কে কিচ্ছু জিগাই না। জিগাইলাম যে আপনি তো জিগাইন না, কিটা জিগাইতাম, তোমার যেদিন এই ফতে দিছি সেদিন বুঝছি ফিসাবিল্লাহ দান করে লিছি, তোমার হিসাব আমি নিব না, এটা আল্লাহর কাছে দিবা, তবে আমার যেটা দিবার এটা দিলাইও, না দিলে খেতে দিচ্ছিলাম পরিষ্কার লাগে মানে তোমার দেবে আমার কি। আসলে কথা ঠিক না, যদি আমার আব্বা কষ্ট করে মানুষে বদনাম করতো আমার, তার ফির বাপ দি এটা লটর বটর করে ঘুরে। মা বাপের চাইতে বড় দোয়া করার জায়গা আর কোথাও, আরে জোরে কয় না কোথাও। পীরের দরবারে যাবেন, পীর সাহেব এমন এক জিনিস, দোয়া করলে মা হেদায়েত হয়ে যেতে পারে, তারে যাবেন আল্লাহর অলি যাই না দোয়া আনার জন্যই। আর বেহেশত তো তুমি পীর সাহেবের ফহড় না, বেহেশত তোমার মার থলে, কথা কয় না। যেই মা বাপ শরীরের যৌবনকে একেবারে তিলে তিলে ধ্বংস করে, বাবা চামড়াগুলো মোটা হয়ে গেছে, মৃত্যু সামনে চোখে দেখে না, নিজের চোখে দেখে সন্তান সম্পদ ভাগ করে আর নিজে খুশিতে হাসে, রব্বুল আলামিন আমার সন্তানদের দৌলতে আরো বরকত দাও। বাবা ওই মা বাপরে খুশি না করে যদি খোদার দরবারে যান, কে আপনাকে জান্নাত দিবে? এত বড় বলদ রেখেও জান্নাত দেয়? যে গায়ে পাগলা তিতা মিঠা চিনে না, পাগলা রে জিলাপি দিও না, গাইছে না তাহেরি? পাগলা তিতা মিঠা চিনে না, তার মানে ফেরেশতা কবিতান তোরে কি জিলাপি জুলাফি দিবা, এটা জিলাপি খাইতো দিছি না।
কথা কয় না কিয়া? কারণ আম্মহের বাচ্চা গো, তোরার মা ফাও দল্লি মাপ, কথা কয় না কিয়া? তোরার বাপ ফার্ম দিলি খুশি, এই এরারে ফার্ম ফুটটি দিয়া তোরা বেহেস্তটা ফহড লই আইসুস না। কবিসের ফাল ওই ফেরেস্ত দিন কইব পাগলায় তিতামিডা চিনে না, পাগলারে বেহেস্ত দিও না, কারণ একটা পাগল তার সিরা লটবট। যেই মা আপনার জন্য বাবা 32টা হাড্ডি ভাঙলে যেই ব্যথা, প্রসবে সেই ব্যথা সহ্য করেছেন, আপনারে কুলে পেয়ে যেই মা সকল দুঃখ ভুলে গেলেন, ওই মাকে যদি খুশি না করে কবরে গেলে আপনার মতো নির্বোধ আর জগতে কেউ নাই। বউ দিছে কি বউয়ের কথাই চলতেন না বউরে আপনি চালাইতেন? কোনটা কথা কোনা দেখি।
বড় চালানি।
এখন কি বউরে চালায় না বউয়ের কথা সব চলে? তার মানে এখন আর কুত্তা লেজ নাড়া না লেজে কুত্তা লাড়া, কথা কয় না কিয়া? কুত্তায় লেজ নাড়াইব নি, কিন্তু কুত্তায় লেজ নাড়াতে না, লেঙ্গুরে কুত্তারে লাড়া। হ্যাঁ, লেঙ্গুরে যে মেয়েদের ধরে কুত্তায় মেয়েদের জায়গা। সাবধান করে দিই, মা বাপকে ভুলার কোনো সুযোগ নাই। স্ত্রীকে তার দায়িত্ব দেবেন, স্ত্রীর হক কতটুকু তার একটা বয়ান আছে, এর বেশি দিবেন ফস্তাইবেন, ফস্তাইবেন, মরার আগে।